হ্যালো বন্ধুরা, welcome back to my channel. তো চলে এসেছি তৃশানের জন্মদিনে। তো আমরা কী কী করলাম মজা সেটাই দেখাবো তোমাদেরকে। আর আজ মানে দুপুরে স্টার্ট হয়েছে খাওয়া, ভাত খাওয়া দিয়ে দেবো। দেখো আমরা যতটা পেরেছি করেছি, তো দেখতে থাকো। আর রাতে কেকটা কাটা হয়েছে বাচ্চাদের নিয়ে। আর আমাদের বাড়িতে অনেক বাচ্চা, তো তাই আনন্দটা একটু বেশি করি, একটুখানি হলেও অনেকটাই বলি আর কি, ভালো লাগে বেশ। তো তোমরা ব্লগটা দেখো, তো আশা করছি ভালোই লাগবে। বাচ্চাগুলো কি করছে না করছে, কেকটা নিতে নিতে খেয়ে নিচ্ছে, এগুলোই তো মজা বলো। তো দেখতে থাকো।
ঈশান কাকাকে ডাক।
তুই এখানে আয়, তুই আমার কাছে আয়। ডাকছে গো। না না, ঠিক নেই।
নে তো কাট।
ওই দেখ, ওই মিথিকা, একে দেখ।
সর। হ্যাঁ?
তুমি তাহলে ওঠো।
ও আরে উড়ে বাবা রে।
এও দেখো, এও আসছে।
এলো না। কি বলছে?
বাবু চলে যা, এখান থেকে চলে যা।
বাটি গলে গলে তো কেকে পড়বে, ওইটাই তো গালে পড়বে। হ্যাঁ, বুদ্ধি সব বৃহস্পতি, ওই যে টোপে টোপে পড়ছে।
Happy birthday to you.
না, ওইখানটা যা, ওইখানটা চলে যা, দাদার কাছে বস, ওই দাদার কাছে বস, যা দাদার কাছে।
দূর অত দেরি করলে এখানে।
এগুলো টোপে টোপে পড়ছে, কেউ এটা সমেত খেয়ে নেবে।
ওকে বসা মিঠি, ওকে বসা।
আর ওটাকে
Happy birthday to you. Happy birthday to you. Happy birthday, Tishan Naskar. Happy birthday to Happy birthday to you. Happy birthday to you. Tishan
বাতিটাই ও নিচ্ছে।
Happy birthday to you. Tishan Naskar.
Ayush কি করে দেখ।
দাঁড়া, আয়ুষ কি করে দেখ।
কেটে ভাইকে একটু আর দাদাকে আগে।
মুখ দেখতে পাওয়া যাচ্ছে না।
আগে তোর মাকে দে। মা আর বাবাকে আগে।
বাতিটা, দাঁড়া কি করে দেখি। দাঁড়া না, কি করে দেখি, দাঁড়া চুপ করে ও!
হাতে করে তোলো, হাতে করে তোলো, তারপর জেটি পিস করে দেবো, ওইটাই তারপরে তোলো।
আয়ুষ কি করে দেখ, ও বাতিটাকে নিতে যাচ্ছে।
হ্যাঁ, ওইটাই তোলো, তারপর জেটি পিস করে দেবে। হ্যাঁ, একটু দাদাকে।
আগে তোর মাকে দে।
দাদাকে, দাদাকে।
না।
ও হা করছে এটা।
ওই ও হা করছে।
এবার ভাইদের দাও।
রিয়ান, রিয়ান হা করছে।
দাদাকে দে।
এবার দাদাকে দাও।
রে বাবা, আয়ুষ বেশ ভালোই ভাবছে, ও তুলে খেতে যাচ্ছে।
ওই ওই দিকে।
মিঠি রয়েছে।
সবাইকে একটু একটু।
আর তুই না, তুই এখানে
ও গালে দিয়েছে।
আমি মাখিয়ে দিই।
কাকাকে দে। বস এখানে বস।
ওই একে দে না, কাকিমাকে দে। এই বাবু মাখাস নি। আমি একটুখানি নিয়ে নিচ্ছি।
এবার কেটে দাও।
রিউকে কি করেছে?
এবার কাটো।
বার্থডে বয় বসে পড়েছে।
কি হয়েছে?
ওই ও হ্যাপি বার্থডে করে গেছে।
ছুরিটা দে, বড় মা এবার কেটে দিই।
আমাকে ফুলের জায়গাটা দেবে।
কোলে বসছিস?
ও
আমার ফুলের জায়গা।
তুই ওর কোলে বসছিস?
হ্যাঁ, দাঁড়াও না, দাঁড়াও না।
ও একটা ভাই আছে দেখে। আমি একটা ফুল নেবো, তুই একটা ভাই কতক্ষণ দাঁড়িয়ে আছিস?
কাটবি?
আমি একটা ফুল নেবো। আমি একটা ফুল নেবো। জেমটা সরাও।
ওখানে গাছ থেকে তুলে নিয়ে যা বেল ফুল।
তুমি একটা করে জেমস ছড়াও না। একটা প্যাকেটে জেমস ছড়াও। জেমস ছড়াও।
ছড়ালে ভালো লাগবে না।
হ্যাঁ, ভালো লাগবে।
ধ্যাৎ, ওইগুলোর জন্য নয়। আচ্ছা দেবো দেবো, দাঁড়াও। আগে বড় বড় মেম্বার গুলোকে দিই।
আমি একটা পেঁচিয়ে নিলাম। হ্যাঁ?
এ নাও। দাঁড়া, আগে এদেরকে দিই।
হ্যাঁ।
আসো, চলে আসো।
আমাকে মাঝখান থেকে একটা কেটে দাও।
চন্ডু।
আমাকেও। মিডিয়া তুই কোন সাইডটা
দাঁড়া,
ওই বড় ছুরিটা নিয়ে আয়।
কি
বসে বসে করো। হ্যাঁ নাও, কাটো আর খাও।
তুমি তো নেবে।
রাখ না, আমি নিচ্ছি, আমার ভালো লাগছে না।
একটুখানি নাও।
নিজে খাবার সে খাচ্ছে যায় না।
দিয়ে দাও।
নিয়ে না।
আমার একটু হাত।
ঠান্ডা করবো, ফ্রিজে রেখে দেবো।
ফ্রিজে জলের বোতল আছে।
2 লিটার নিয়ে কালকে যাবো।
ছোট মাছের মানে উপর হয়ে বস, মুখটা দেখা যাচ্ছে না তো, এখানটা বস।
বস বস সবাই।
এই ছুরিটা ধর। হ্যাঁ, কিন্তু আমরাই কেক কাটছি।
এই টিকলি বেড়া কেটে খেয়ে নিচ্ছে আমার।
দাঁড়াও, ওর ফটো ওঠে না, দাঁড়াও আগে। সবাইকে যেমন করছে, ওরকম করতে হবে। আবার উল্টো পাল্টা।
এদিকে দেখ, এদিকে। না।
এটা কি করে দিয়েছে?